আমাদের শরীরের বিভিন্ন জয়েন্টে অনেক সময় পেইন হয়, হাতে পায়ে পেইন হয়, কোমরে পেইন হয়, হাঁটুতে পেইন হয়। আবার অনেকেরই দেখা যায় হাঁটু কটকট আওয়াজ করে। আপনি যদি পঁচিশের কম বয়সী হয়ে থাকেন আর আপনার হাঁটু থেকে কটকট আওয়াজ আসে তাহলে ভয়ের কিছু নেই, কারণ হাঁটুর মাঝখানে বাতাস ভরে যায়। যখন আপনি এটি ভাঁজ করেন, হাঁটেন, তখন একটি স্পেসের দরকার হয়, আর যার কারণে এই বাতাসটা শব্দ করে কটকট করে। কিন্তু যদি আপনার বয়স পঁচিশ বছরের বেশি হয়ে থাকে এবং আপনার হাঁটু কটকট আওয়াজ করার সাথে সাথে পেইনও করে থাকে, তাহলে বুঝতে হবে যে এটি আপনাকে খারাপ সংকেত দিচ্ছে, আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হয়েছে এবং ধীরে ধীরে আপনি খারাপ স্টেজের দিকে যাচ্ছেন। তো এক্ষেত্রে আপনাকে এই অভাব পূরণ করতে হবে, ক্যালসিয়ামের অভাব রাখা যাবে না। আর আপনার যদি এই সমস্যাগুলো না থাকে, আপনি পঁচিশ বছর বয়স পার করে থাকেন, তাহলেও আপনি এই রেমেডি সেবন করতে পারবেন। এতে আপনার কখনোই ক্যালসিয়ামের ঘাটতি হবে না, আপনার কোনো জয়েন্টে কখনোই পেইন হবে না। তো বন্ধুরা, আমি তিনটি খুবই সহজ রেমেডি আপনাদের সাথে শেয়ার করব, যার মাধ্যমে আপনি আপনার শরীরের বিভিন্ন জয়েন্টের পেইন দূর করতে পারবেন, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে পারবেন। খুবই সহজ তিনটি রেমেডি। এগুলো প্রস্তুত করার জন্য ঘরে তৈরি করা কিছু উপকরণ ব্যবহার করব। এর জন্য আপনার বাড়তি কোনো কিছু কেনাকাটা করার প্রয়োজন হবে না। আর এই উপকরণগুলো যদি আপনার বাসায় না থাকে তাহলে আপনি দোকানে খুব সহজেই কিনতে পাবেন। খুবই সহজ ঘরোয়া রেমেডি, আপনারা সবাই ট্রাই করবেন, এতে অনেক ভালো উপকার পাওয়া যাবে। তো বন্ধুরা, রেমেডি শেয়ার করব, তার আগে রিকোয়েস্ট করছি, আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, আর পাশে যে বেল ঘন্টা রয়েছে সেখানে ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। এতে আমি যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। খুবই ইফেক্টিভ, খুবই কার্যকরী একটি ভিডিও। ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। ভিডিওতে এখন একটি লাইক দিয়ে দিন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। আর কীরকম ভিডিও দেখতে চান সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। তো ফার্স্ট যে রেমেডি সেটি হচ্ছে আপনাকে সেবন করতে হবে সাদা তিল। তিল দু ধরনের হয়ে থাকে, সাদা তিল এবং কালো তিল। তো কালো তিলের থেকে সাদা তিল অপেক্ষাকৃত বেশি পুষ্টিকর। তো এই সাদা তিল আমাদের অনেকেরই ঘরে রয়েছে, আর যদি না থাকে তাহলে আপনি বাজার থেকে কিনে আনবেন, সহজেই পেয়ে যাবেন। এই সাদা তিল প্রথমেই আপনাকে মিক্সিতে গ্রাইন্ড করে পাউডার করে নিতে হবে। প্রতিদিন সকালে খালি পেটে এক চামচ করে এই সাদা তিল মুখে দিয়ে আপনি ঠান্ডা পানি সহ সেবন করবেন। এতে আপনার শরীরের অনেক অভাব পূরণ হবে। এই সাদা তিলের মধ্যে Calcium, ম্যাগনেসিয়াম, ফসফরাস এবং সেলেনিয়াম রয়েছে। এটি আপনার শরীরের ঘাটতি দূর করবে, আপনার শরীরের পেইন দূর করবে এবং জীবনে কখনো আর ক্যালসিয়ামের অভাব হবে না।
আপনি যদি ডায়াবেটিস কিংবা থাইরয়েডের রোগী হয়ে থাকেন, এর জন্য সকালবেলা মেডিসিন সেবন করার প্রয়োজন হয়ে থাকে আপনাকে খালি পেটে, তাহলে কি করবেন, সবার আগে মেডিসিন নিয়ে নেবেন। তার আধা ঘন্টা পর আপনি এই তিলের পাউডার সেবন করবেন এবং তার আধা ঘন্টা পর আপনি ব্রেকফাস্ট করতে পারবেন। সেকেন্ড রেমেডির জন্য তিনটি উপকরণ প্রয়োজন হবে। একটি হচ্ছে ছোলা, আরেকটি হচ্ছে গুড় এবং অন্য আরেকটি হচ্ছে এক গ্লাস গরম দুধ। এই প্রত্যেকটি উপাদান আপনার শরীরের ব্যথা দূর করতে, জয়েন্টের পেইন দূর করতে এবং Calcium ম্যাগনেসিয়ামের ঘাটতি দূর করতে খুবই সাহায্য করবে। ছোলা তো অনেক উপকারী আপনারা জানেন, সেই সাথে গুঁড়ও কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আর দুধ তো সুষম খাবার, এর মধ্যে অনেক পুষ্টি উপাদান রয়েছে। দুধ খেলে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়। এই তিনটি খাবার আপনি একসঙ্গে খাবেন, তো দিনের যে কোনো সময় আপনি এটি সেবন করতে পারেন, তবে একটা ফিক্সড টাইম যদি রাখেন তাহলে ভালো হয়, অর্থাৎ প্রতিদিন যদি একই সময়ে সেবন করেন তাহলে বেশি উপকার পাবেন। তো ছোট একটা বাটিতে এক বাটি পরিমাণ ছোলা নেবেন, সামান্য একটা গুড়ের টুকরা নেবেন এবং সাথে নেবেন এক গ্লাস গরম দুধ। এরপর এক এক করে আপনি সবগুলো খেয়ে ফেলবেন। ছোলার সাথে গুড় মিশিয়ে সেবন করতে পারেন এবং তার সাথে গরম দুধটিও পান করতে পারেন। এতে কি হবে, আপনার আপনার যে কোনো ধরনের পেইন দূর হয়ে যাবে। আপনার যদি হাঁটু থেকে কটকট করে আওয়াজ আসে, ব্যথা থাকে, সেটা দূর হয়ে যাবে। আপনার যদি শরীরের অন্য কোনো জয়েন্টে পেইন থাকে, সেই পেইন দূর হয়ে যাবে এবং আপনার শরীরে আর কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না আপনি যদি এই রেমেডিটি রেগুলার সেবন করেন। তৃতীয় যে রেমেডি আপনাকে সেবন করার কথা বলবো সেটি হচ্ছে মেথি দানা। মেথি দানা আমরা সবাই চিনে থাকি। এই মেথি দানা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। যারা ডায়াবেটিস পেশেন্ট রয়েছেন তাদের জন্য অনেক উপকারী এই মেথি দানা। মেথি দানার মধ্যে অনেক পুষ্টিগুণ রয়েছে। আপনি যদি নিয়মিত মেথি দানা সেবন করেন অনেক উপকার পাবেন, অনেক শারীরিক সমস্যা থেকে আপনি রেহাই পাবেন। আপনার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য, শরীরের পেইন দূর করার জন্য মেথি দানা কিভাবে সেবন করবেন সেটি জেনে নিই। এক চামচ পরিমাণ মেথি দানা রাতে একটা কাঁচের বাটিতে ভিজিয়ে রাখবেন, অর্থাৎ এক চামচ মেথি দানা এক বাটি পানিতে ভিজিয়ে রাখবেন সারা রাত। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে পানিটা ছেঁকে নিয়ে পান করবেন এবং মেথি দানাগুলো চিবিয়ে চিবিয়ে খাবেন। এতে কি হবে, আপনার শরীরের সমস্ত ব্যথা দূর হবে, আপনার কোনো রকমের কোনো joint pain থাকবে না এবং শরীরে ক্যালসিয়ামের ঘাটতি থাকবে না। আর আপনি যদি মেথি দানা এভাবে খেতে না চান তাহলে আপনি শুকনো মেথি দানা পাউডার করে নিয়ে এক চামচ মেথি দানা পাউডার এক গ্লাস পানির সাথে সেবন করতে পারেন, এতেও আপনি ভালো উপকার পাবেন। তো এই রেমেডিগুলোর যে কোনো একটি যখন আপনি অ্যাপ্লাই করবেন আপনার ক্যালসিয়ামের ঘাটতি দূর করার জন্য, আপনার joint pain দূর করার জন্য, তখন আপনি বাইরের জাঙ্ক ফুড একটু অ্যাভয়েড করে চলবেন এবং বাসায় হেলদি খাবার খাওয়ার অভ্যাস করবেন। তো বন্ধুরা, আশা করছি এই রেমেডিগুলো আপনাদের অনেক উপকারে আসবে, আপনারা অ্যাপ্লাই করবেন। ভিডিওটি বিভিন্ন সোশ্যাল মিডিয়া যেখানে আপনার অ্যাকাউন্টস রয়েছে শেয়ার করে দিন, এতে অনেকেই উপকৃত হবে।
আর ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।